ব্যাটারদের ব্যর্থতায় চেন্নাই টেস্টে দুশো আশি রানের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। পাঁচশো চোদ্দ রানের পাহাড়ে চাপা পড়ে অশ্বিন জাদেজার ঘূর্ণিতে দুশো চৌত্রিশ রানে গুটিয়ে যায় টাইগাররা। প্রথম ইনিংসে ভারত তিনশো ছিয়াত্তর রানে অল আউট হওয়ায় চার উইকেটে দুশো সাতাশি রান নিয়ে ঘোষণা করে তাদের দ্বিতীয় ইনিংস। নিজেদের প্রথম ইনিংসে মাত্র একশো উনপঞ্চাশ রানে অল আউট হয় বাংলাদেশ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
Threatening. It's time to say good morning to Dinesh Karthik and Abdul Ali Khan.
চেন্নাই টেস্টে বাংলাদেশের হারটা অবধারিতই ছিল। দেখার বিষয় ছিল চতুর্থ দিন কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারেন Nazmul শান্তর দল।
Did a shot that cut from the right very.
দিনের শুরুটা খারাপ ছিল না। জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল তিনশো সাতান্ন রান আর ভারতের দরকার ছিল মাত্র ছয় উইকেট। আগের দিনের চার উইকেটে একশো আটান্ন রান নিয়ে ব্যাটিং করতে নেমে সাবধানে শুরু করেছিলেন Shakib Al Hasan O tiger দলপতি শান্ত।
But I completely agree with you. You need that.
কিন্তু রবিচন্দ্রন অশ্বিন বোলিংয়ে আসার প্রথম ওভারেই ফেরালেন সাকিবকে। এরপর বাকিরা যেভাবে ব্যাটিং করেছে তাতে মনে হয়েছে টেস্ট নয়, সাদা পোশাক পরে টি টোয়েন্টি খেলতে নেমেছেন তারা। মাত্র এক রান করে লিটন ফিরলেন জাদেজার বলে, আর আট রান করা মিরাজ অশ্বিনকে ছক্কা মারতে গিয়ে হলেন তার পঞ্চম শিকার। এক টেস্টেই শতক হাঁকানোর পাশাপাশি ফাইফার নেবার কীর্তি করলেন অশ্বিন।
There's a lot to say on Kutti stories, but like you said, his career getting
সব ব্যাটারের বিদায়ে মনোসংযোগ হারালেন নাজমুল শান্ত। বিরাশি রান করে জাদেজার স্পিনে পরাস্ত হলেন টাইগার কাপ্তান। তাসকিন আহমেদের যেন উইকেটে থাকতে ইচ্ছে করেনি। অশ্বিনের বল বাউন্ডারি ছাড়া করতে গিয়ে নিজেই ছেড়েছেন মাঠ।
The catch is easily.
Hasan মাহমুদও কম যান না, তিনিও হাঁকাতে চাইলেন ছক্কা, কিন্তু হলেন বোল্ড, যার ফলে মাত্র দুশো চৌত্রিশ রানে অলআউট বাংলাদেশ। ভারত বধের মিশনে নেমে প্রথম ম্যাচে উল্টো দুশো আশি রানের বড় হারের লজ্জা পেল team Bangladesh.
In Kanpur, but it's all India.
Hasinur Rahman, Jamuna Sports, Chennai, Bharat.